ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা রূপরেখার আলোচনা সভায় এখানে উপস্থিত আছেন মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক, যিনি দীর্ঘ ১৬ বছর বীর দর্পে রাজপথে বীরত্বের সাথে নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশের কাছে মানিকগঞ্জকে আন্দোলন সংগ্রামে এক নাম্বার করেছেন, আমার সেই নেত্রী অভিভাবক আফরোজা খান রীতা আপা এবং মঞ্চে উপবিষ্ট জেলা বিএনপির সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও আমার সামনে উপবিষ্ট পুটাইল ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী যোদ্ধা, আজকে আমি বক্তব্য দেব না, ৩১ দফা নিয়ে আলোচনা করবে এখানে মূল আলোচক আমার নেত্রী আফরোজা খান রীতা আপা। আমি শুধু কয়েকটা কথা বলে যাব। আমার এই কথাগুলো ৩১ দফার মধ্যেই আছে। রক্ত স্নাত দীর্ঘ পথ পরিক্রমা পেরিয়ে আজকে আমরা এই পরিবেশে এসে দাঁড়িয়েছি। গণতন্ত্রের জন্য হাজারো লোক জীবন দিয়েছেন। বিগত ১৬ বছরে এখানে যারা মায়েরা উপস্থিত আছেন, আপনারা শুনবেন ভালো করে, কারণ আমরা আপনাদের মতো মায়েরই সন্তান। আর এখানে আমাদেরই আরেক মাতৃতুল্য নেত্রী আফরোজা খান রীতা আপা বসে আছেন। বিগত ১৬ দিনের যুদ্ধটা সহজ ছিল না। আমাদের অসংখ্য সহযোদ্ধা, অসংখ্য মায়ের সন্তানদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, তাদের হদিশ এখনো পাওয়া যায়নি। প্রত্যেকটা বাবা মার অধিকার আছে তার সন্তানের কবরটা যেন জিয়ারত করতে পারে, কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা এই বাংলাদেশের মানুষের উপর দিয়ে যে স্টিম রোলার গুলো চালিয়েছে, সেই দিনগুলোর কথা আপনারা ভুলে যাবেন না। আর একজন মানুষকে ভুলে যাবেন না, এই দীর্ঘ ১৬ বছরে যিনি এই ফ্যাসিস্ট হাসিনার রক্তচক্ষুকে অপেক্ষা করে রাজপথে যখন মানুষ আনন্দ ভ্রমণে গেছে, যখন মানুষ এসি রুমে ঘুমিয়েছিল, যখন দায়িত্ব অবহেলা করেছে, তখন এই আফরোজা খান রীতা আপাই আমাদের হাতে হাত রেখে রাজপথে নিয়ে গেছেন। দলের দুঃসময়ে, নেত্রীর দুঃসময়ে, দেশনায়ক জনাব তারেক রহমানের দুঃসময়ে প্রতিটা কর্মসূচিতে ঢাকা এবং মানিকগঞ্জে রক্তচক্ষু পুলিশের bullet, rubber bullet, tear shell, sound grenade অপেক্ষা করে যিনি রাজপথে অদম্যভাবে লড়াই সংগ্রাম করে গেছেন, তিনি আফরোজা খান রীতা আপা।
কিন্তু বুকে অনেক রক্তক্ষরণ হয়। আপনারা সজাগ থাকবেন। আমরা বরাবরই একটা স্লোগান দেই, ষড়যন্ত্র হয়নি শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। আমরা সবাই সজাগ থাকবো, ষড়যন্ত্র সব রুখে দেব। আজকে দেখা যাচ্ছে আমরা যারা 16 বছর জেল জুলুম রাজপথে আন্দোলন সংগ্রামে কোথাও যাদের দেখিনি, আজকে দেখা যায় চোরেরা রাতের আধারে, গ্রামের ভাষায় কি জানি বলে, গাইসা নেতা, তাদেরকে রাতের আধারে গাছে গাছে দেখা যায় বিলবোর্ডে, অথচ তাদের পরিচয় মানুষ জানে না, কারণ তাদেরকে রাজপথেও দেখা যায়নি, তাদের কোথাও দেখা যায়নি। তারা এখন গাছে গাছে উঠেছে। সজাগ থাকুন, এই ধরনের গাইসা নেতা এরা কিন্তু এমনি এমনি আসে নাই। এরা তখনও আওয়ামী লীগের সাথে হাতাহাত করে আন্দোলন সংগ্রাম থেকে বিরত ছিল, আর এখন ওই শেখ হাসিনা ভারতে বসে তার এজেন্ডাদের দিয়ে, টাকা পয়সা দিয়ে এদের আবার এই দুঃসময়ের ত্যাগী নেতা কর্মীদের বিরুদ্ধে ডিস্টার্ব হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। কি আমরা সবাই সজাগ থাকবো না এই গাইসা নেতা থেকে? আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, নজরুলের ভাষায় ছোট্ট একটা কবিতার লাইন, শির নেহারি আমারই ওই নত শির, ওই শিখর হিমাদ্রির। এখানে যে বসে আছেন তার শির দ্বারা কখনো নত করতে দেখিনি। কারো যত বড় শক্তি এসেছে তার বিরুদ্ধে শির দ্বারা উঁচু করে আমাদের নিয়ে দাঁড়িয়ে গেছেন। আফরোজা খান রীতা আপার বিরুদ্ধে ষড়যন্ত্র করা মানে এই মানিকগঞ্জের উন্নয়নকে বাধাগ্রস্ত করা। এই আপনারা যারা এখানে সাধারণ মানুষ বসে আছেন, মা বোনেরা বসে আছেন, আপনাদের কণ্ঠস্বরকে রুদ্ধ করে দেওয়ার জন্য আফরোজা খান রীতা আপার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, তাহলে আমরা সবাই একসাথে প্রতিহত করব। কি আমরা সবাই প্রস্তুত আছি না? আর এই প্রতিহত করার একটাই মাধ্যম, সারা বাংলাদেশে 16 বছর যে গণতন্ত্রের জন্য যুদ্ধ হয়েছে, সেই গণতন্ত্রের শুভ সূচনা ইতিমধ্যেই সারা বাংলাদেশে শুরু হয়েছে। সেই শুভ সূচনার অংশ হিসেবে আমরা মানিকগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, সেই ধানের শীষের ঘাঁটিকে যদি আমরা পুনরুদ্ধার করতে চাই, আফরোজা খান রীতা আপার হাত।